হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আজকে সকাল সকাল এখন সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আমি আর বাবু এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে বাগনান। বাগনানে আমার এক পিসি থাকে, সেই পিসির বাড়িতে কালী পুজো আজকে। তা সেই জন্য মানে বলেছে, দুদিন আগেই বলেছে, কিন্তু তো বাবুর পড়াশোনার জন্য তো যেতে পারছি না, তা ওই জন্য আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সকাল সকাল বলতে তাও এখন আটটা বাজে, তাও বেরোতে বেরোতে ধরো সাড়ে আটটা বাজবে। তা চলো আমি আর বাবু একা যাচ্ছি, অনেকটা জার্নি, ধরো আড়াই ঘন্টা তো বাসে থাকতে হবে। ঠিক আছে, চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আর কালকে বলেছিলাম যার জন্য যে আগের ব্লগটায় তোমরা দেখেছো যে আমি পনিরের তরকারিটা কেন বানাচ্ছি। চলো একবার কালকে পনিরের তরকারির তো ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখানো হয়নি, চলো একবার দেখাই। আর দেখো তরকারি আমার হয়ে গেছে, আর রনির জন্য বেরিয়ে দিয়েছি। রনি তো পনির ভীষণ ভালোবাসে, আর যেহেতু মঙ্গলবার আর কোনো উপায়ও নেই, তাই পনিরের তরকারি আর ভাত ওর জন্য করে দিলাম। চলো একদম পুরো রেডি বেরোনোর জন্য। বাবু শুধু হুডিটা পরলেই হয়ে যাবে। ঠোঁটে বোরোলিন দিয়েছিস? ঠিক আছে চলো আবার রাস্তায় বেরিয়ে বা বাসে উঠে একদম কথা বলছি। বোরোলিনটা দিচ্ছি, দাঁড়া। চলো আমরা বেরিয়ে পড়েছি, কালাচাঁদ দিয়েই যাচ্ছি। এখন একটু কুয়াশা কুয়াশা আছে, দেখ এই দেখ ক্যামেরায় দেখ, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
আর কি?
আর এই যে এই দুটো দিন, আর এই দুটো দিন।
এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাসে বসে টুকটাক মুখ চালাবো, ওই জন্য একটু নেওয়া হচ্ছে এগুলো।
আর কি?
আর এই দুটো ট্যাক্সের, হ্যাঁ ব্যাস আর কিছু না।
আর কি?
লজেন্স টজেন্স দিবি বাবু? হ্যাপি ডেন্ট দিবি? খাস তো, ভালোবাসতো। ঠিক আছে ব্যাস আর কিছু না, না আর কিছু না।
আর কিছু?
বাড়ি থেকে তো চা খেয়ে বেরোতে পারিনি, ওই জন্য একটু চা খাবো বলে দাঁড়িয়েছি। একটা চা দেবেন ছোট। চলো এসে গেছি পাইকপাড়ার মোড়ে। এই যে এই বাসটা করে, মানে এখানে পরপর পরপরই বাগনানের বাস থাকে। এই যে দেখো শ্যামবাজার বাগনান লেখা আছে, এই বাসটা করেই যাব। কোনটা ছাড়ে এখন? চলো আমরা বাসে বসে পড়েছি। এদিকে রনি আমাদের ছাড়তে এসছে। ঠিক আছে, জানলা তুলে দিলে আর তুলে দিতে পারো, কিন্তু সবাই যদি অবজেকশন করে হাওয়ার জন্য,
আমাদেরটা তুলবো শুধু।
তাহলে আমাদেরটা তুলে দাও। আমার তো খুললেই ভালো হয় আমার, কারণ এই আমার ভীষণ বমির প্রবলেম, বাসে এতটা রাস্তা যাব কি করে সেটাই ভাবছি।
হাত সরে নেবে।
দেখিস বাবু, তুই হাতটা সরা। ঠিক আছে চলো, বাস এখন ছেড়ে দিচ্ছে, রনিও চলে যাচ্ছে।
দেখ টাইম আছে,
কেমন ঘোলা ঘোলা লাগছে, ক্যামেরাটা মুছলাম তাও মুছলাম তাও কে জানে কুয়াশা কুয়াশা বলে নাকি কে জানে। সাবধানে যাবে,
দেখে যাবে। টাটা।
সাবধানে যাবে। চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। অনেকটা জার্নি একা একা মা ছেলে।
আর এখন ডানলপ এসে দাঁড়িয়েছি, দেখো এত আওয়াজ না, মানে কথা বলার উপায় নেই, তাই একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আর বাসে বসে এতটাই ঠান্ডা লাগছে, ওই জন্য তাড়াতাড়ি করে স্টোলটা বার করে কানের মধ্যে জড়িয়ে নিয়েছি। আর স্টার্ট হয়ে গেছে আমার গা গোলানো, সে আর বলতে আর গা গোলাচ্ছে এতটাই মানে ভয়ও পাচ্ছি। আর দেখতে দেখতে দেখো গা গোলাতে গোলাতে একদম ডানলপে চলে এলাম। আর আমার সাথে সাথে ছেলেরও কিন্তু গা গোলানো শুরু হয়ে গেছে। আর চলো এই দেখো বালি ব্রিজে উঠে পড়েছি। আর ভিডিওটা একটু বেশি করছি, যদি একটু মা গঙ্গাকে দেখতে পাই, যদি একটু মা গঙ্গাকে দেখতে পাই। একবার ভাবছি ভিডিওটা বন্ধ করে দেবো, কি জানে বাবা অনেকটা কি বড় হয়ে যাবে, কিন্তু না, শেষমেশ মা গঙ্গাকে দেখতে পেয়েছি। আর এত ভালো লাগছে না গো, এই সকালবেলা কোথাও ঘুরতে যেতে যদি আর একটু সকালে বেরাতাম তাহলে কিন্তু আরও ভালো লাগতো। আর দেখো বাগনানের অনেকটাই কাছে প্রায় চলে এসেছি। মনটা খুবই মানে ভারাক্রান্ত করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, মনটা একদমই ভালো ছিল না, মনের মধ্যে অনেক চাপা কষ্ট আছে। তা যাই হোক, আনন্দ করতে যাচ্ছি, ভেবেছি সব কষ্টকে একদম ফেলে দিয়ে আনন্দ করতে যাচ্ছি, শুধু আনন্দই করব। আর বহু বছর পর আমি এই পিসির বাড়ি যাচ্ছি। আগে ছোটবেলায় এই পিসির হাত ধরে ধরেই কিন্তু আমি সব জায়গায় যেতাম। তা যাই হোক, মেয়েরা বড় হলে, সংসার হলে, ছেলে মেয়ে হলে যা হয়ে যায়। তা যাই হোক, চলো আমার সাথে তোমরাও সাথে থাকো, পাশে থাকো, আর আমাকে একটু সবাই ভালোবাসা দিও।
এই আমরা বাস থেকে নামলাম, এখান থেকে বোধহয় আবার একটা টোটো বা অটো কিছু একটা করতে হবে। এই যে বাবু আছে, দুজনের তো একদম গা গোলানো শুরু হয়ে গেছিলো। আমার তো একদম বাসে উঠলেই বমি মাস্ট। যাই হোক, আমি কিছুটা কন্ট্রোল করতে করতে আবার শুরু হয়েছে বাবুর গা গোলানো। আমার তো প্রচন্ড ভয় লেগে গেছে, কি রে বাবা, মা ছেলে আজকে কি বমি করতে করতে যাব নাকি? তা যাই হোক, ঠাকুর ঠাকুর করে নেমে গেছি। এখন চলো একদম পিসির বাড়ি গিয়ে কথা বলবো, ঠিক আছে? রনি ফোন করছে, রনির সাথে একটু কথা বলে নি। চলো।
এ কি কোথায় দিচ্ছি? ও বাক্সে ভরে দেবে।
হ্যাঁ, এখন মিষ্টির দোকানে এসছি। ওই দাদা যা পারছে না, ঠিক আছে, ওই দাদা এখন মিষ্টি নিচ্ছে, ঠিক আছে। ওই যে দেখেছো, পান্তুয়া নিচ্ছি, পান্তুয়া। গ্রামের দিকে না সেরকম ভালো মিষ্টি আমি চোখে দেখতে পাচ্ছি না, যা বুঝেছো, তাই জন্য পান্তুয়া নিয়ে নিচ্ছি।
এখানটায় এলি।
চলো আমি চলে এসেছি। আর এই যে আমার কাকা আমাকে ভুল ভাল রাস্তা বলেছে জানো, আমি সকাল থেকে ঘুরছি এ অটো ও অটো করে, আমাকে উল্টো পাল্টা দেখো সবসময় তো আমার বাড়ি
করে গায়ে মাথায় রোদ লাগুক।
আমার পুজো, আমাদের পুজোতে আসছি।
দেখো। আর হ্যাঁ, আর এই যে গ্রামের কি সুন্দর জায়গা, দারুণ জায়গায় এসছি। এগুলো তো আমরা পাই না দেখতে, কত পুকুর, কত পুকুর।
হ্যাঁ, জায়গা খুব ভালো।
আর এই যে এই এক পিসি আমার, শেফালি পিসি, মুখ দেখাও পিসি, এই যে চলো। এই দেখো আমার পিসি, এই পিসির বাড়িতেই আমি এসছি বাগনান, বুঝেছো? অনেকটা ঘুরতে হচ্ছে।
ভুল করে চলে গেছে ওখানে।
হ্যাঁ অনেকটা চলে গেছি গো, আবার ওখান থেকে চলে এলাম।
ওই দশ
কোথায় গেল?
চলো,
মিনিট রাস্তা।
কাগজের কাপ কি করেছেন চায়ে? ওই ঘরে গিয়ে রাখতে বলে, একটু এনে দেন তাড়াতাড়ি, চা হয়ে গেছে।
look at camera, look at camera. একে চেনো? একে তোমরা চেনো।
হাই, কাপ ছেড়ে না,
চলো, বৌমনি কালকে এসছে, বৌমনি কালকে এসে অনেক কাজ করছে।
কিছুই করছি না,
কেন? সবই তো করছো বৌমনি। এটা আলোটা জ্বালা প্রচুর প্রচুর।
কিছুই না। খিদে পেয়েছে তো?
এখন এটা কি, এটা কি লিকার?
ঘুগনি করেছি সকালে, এখন চা বসিয়েছি আবার। হ্যাঁ হ্যাঁ, লাল চা হয়ে গেছে, দুধ চাও শেষ।
লিকার তো খাবো না, লাল চাই খাবো। আমার ছেলেটাকে আগে দিও বাবা, আমার ছেলেটার প্রচন্ড খিদে পেয়ে গেছে।
ওই জন্য খিদে পেয়েছে, ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। দাঁড়া আমি দিচ্ছি এক মিনিট।
ঠিক আছে, এটা কি হয়েছে? ঘুগনি?
হ্যাঁ সকালেই করেছি।
আচ্ছা বাহ, ঘুগনি আর কি গো?
রান্নিদের ঘুগনি আর ওরা মুড়ি দিয়ে খেয়েছে, কারণ রান্নিদেরকে বলেনি সকালে জল খাবারে, এই জন্য মটর ভিজিয়েছি আর আলু দিয়ে তাড়াতাড়ি করে করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা হোক একটা হলেই হলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার তো উপোস। হ্যাঁ দাঁড়া আমি ঘুগনি।
আচ্ছা চলো, এদের সাথে একটুখানি এবার আলাপ করাই, চলো। আচ্ছা এইটা, এটা তো এটা তো আমার আর এক পিসি, একে তোমরা দেখেছো, আর এক পিসি দেখেছো, আমার বাড়িতে ছিল কদিন গিয়ে।
সে বলে বউ না কি তো মাথা গেছে নাকি?
এইটা আর এক পিসি, রীতা পিসি, এটা বড় মা।
খেয়েছি।
কি?
ছবি তুলছে না, ও ইয়ে করছে।
আর ওই যে দাদা শুয়ে আছে, ঠিক আছে। কেন তোমার ছবি ভাইরাল হচ্ছে, সবাই দেখবে।
হ্যাঁ,
হ্যাঁ পুরো লোক দেখবে ইউটিউবে।
কার কাজটা কত আছে?
হয়েছে, ভালো করে হয়েছে রে তুই।
কাজটা কত আছে?
গৌরী বাড়ির। আচ্ছা এখানে সব রাত্রিবেলা পুজো, তার সমস্ত রান্না হচ্ছে। আর এমনিতে দুপুরবেলাও যে খাওয়া, দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, দুপুরবেলা যে সবাই খাবে সারও রান্না হচ্ছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা একটু পিসির সাথে, পিসিদের সাথে এখন এই যে এই এক পিসি আর সামনে ওই শেফালি পিসির সাথে এখন কোথায় যাচ্ছ পুজো দিতে? কোন বাড়িতে? ও মা শীতলার কাছে পুজো দিতে যাচ্ছে। আমাকে বলছে মানি তুই চল, আমি চলো ঘুরে আসি। আর কি ভালো লাগছে দেখো, এগুলো কি মিস করি, এই গ্রামের এই সুন্দর সুন্দর জায়গা কি মিস করি, কি ভালো লাগছে, দারুণ লাগছে। যদি দু তিন দিন থাকা যেত ভীষণ ভালো হতো। আসো, তা তো আর উপায় নেই। এই মন্দিরটায় পুজো দিতে এসছে পিসি। পিসি খোঁজ করছে। এটা কি গো পিসি এই জায়গাটা?
এটা একটা শিব ঠাকুর।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও আলোটা দি। হ্যাঁ এই যে শিব ঠাকুর, কি সুন্দর। হ্যাঁ
মায়ের মন্দির। এই যে দেখে আসো মাকে, মাকে দেখে আসো না।
চলো একটু মন্দির দেখো মা শীতলা। চলো এই যে পুচকুতার খাওয়া হয়ে গেছে। অত তাকাও, অত তাকাও, অত তাকাও, ভিডিওর দিকে তাকাও, ভিডিওর দিকে তাকাও। কালো জাম খাচ্ছি, কি সুন্দর দেখ ভিডিওতে কথা বলে, বলে হ্যালো বন্ধুরা, গুড দেখেছিস গুড মর্নিং বললো না, কিন্তু গুড আফটারনুনই বললো।
দুপুর হয়েছে জানো।
কি ভালো ছেলে, দেখ ভিডিওতে কিন্তু গুড মর্নিং বললো না, ওকে শেখানোও হলো না, কিন্তু গুড আফটারনুনই বললো। কি ভালো, কি ভালো।
ও জানে তো, জানে সব, ও জানে রে।
চলো ওর খাওয়া হয়ে গেছে। আর বৌমনি এক আজকে উপোস করেছে।
এই আমি গামছা পরে আছি, আমি এখন গঙ্গা স্নান করতে যাবো, গামছা পরে
ঠিক আছে, কিছু অবস্থা।
তার খালি গায়ে নিচ্ছে বাবা, সোশ্যাল মিডিয়া বাজে লাগছে।
আছি। এই তেল টেল মেখে এক ডুব দিয়ে চান করে নেবো।
আর কাট করবে ওই খালি গায়ের ভিডিওটা, আমার পছন্দ ভাল লাগে না।
চলো বৌমনি, না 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 ঠিক আছে, চলে এসছে। বৌমনি উপোস করেছে, বৌমনি পুজো দেবে। আর চলো আমরা এখন ওপরে যাচ্ছি ভাত খেতে।
এই যে আরেকজন এসছে, আরেকজন এন্ট্রি নিয়ে যাবো।
চলো, হ্যাঁ আচ্ছা চলো,
আরে এই যে থালা বাসনগুলো তো বার করে দেবে, কাজের লোক আনবে।
এই যে এসে গেছি খাওয়ার জায়গায়।
তাই জন্য তো বলছো, একে একে বললাম তো দুজনকে ছোলা আসছে, নাহলে জল খাউছু, মুখ ধুইছু, চোখ কই, নাক কই, নাক নাক, কান কই, কান কই, কান,
কি লঙ্কা ঝাল লাগে, ও ঝাল এটাই গাড়ি লম্বা লম্বা তুমি ঝাল।
বাবু আমাকে একটা লঙ্কা দিবি বাবা?
দাঁত কই, জিভ কই,
তুমি খাবে না?
হাত কই, পা কই,
তা তুমি নাও। নিয়েছো? আচ্ছা ঠিক আছে।
মাথা কই।
পিসি লঙ্কা খাও?
অত লঙ্কা খাই না।
মানে কোনো তরকারি ঝালও হয়নি, সবাই খেতে পারবে বাচ্চারা, ভালো হয়েছে।
ভালো হয়েছে খুব। সবসময় এক হাতে রান্না খেতে না আর ভাল লাগে না,
না,
হুম,
চেঞ্জ চেঞ্জ ভালো লাগে।
আমি খুব ভালো খেয়েছি, ও দিল আমাকে সব, ওই তো দিচ্ছিল এতক্ষণ।
হ্যাঁ
আমি বললাম, তুমি খেতে বসে যাও, যে আসে আসবে।
হুম
ঝাল আছে।
চলো খেয়ে দিয়ে তো একদম চলে এলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। আর এখন একটু বসবো, রেস্ট নেবো, আবার একটু পরে ঠাকুর আনতে বেরোবো আমরা সবাই।
এই আছে এই।
এসো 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 এসো।
বাবা দেখো পিসির সাথে video করবে,
Hi guys,
Hi guys, hello guys.
আমার কাছে কত পড়তে চায় না পরের বেলা।
চলো ভিডিওটা শেষ করে দিই, এই ভিডিওটা শেষ করে দিই, আবার একটা নতুন ভিডিও শুরু করব একটু পরে, আমরা ঠাকুর আনতে বেরোবো, ঠিক আছে?
না না আমি কিছু করতে পারছি
আমাদের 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 বাগনানে পৌষকালী পুজো হবে, তোমরা আমাদের সাথে থেকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোনো, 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 আর নিমন্ত্রণ করলে না কাউকে?
Tata, bye bye.
নিমন্ত্রণটা করো,
এই যে সন্ধ্যেবেলা রাত্রিরে নিমন্ত্রণ হবে, আসবে সবাই এসো।
সবাই এসো, সবাই এসো, ফ্যামিলির সবাইকে নিয়ে, পরিবারের।
আমরা আমরা জানিয়ে আমরা জানিয়ে দিলাম, আর মনে করতে হবে না। Tata, bye bye,
Tata, bye bye. শুনে নিয়েছো, সবাইকে সবাইকে নিমন্ত্রণ করে দিল।
সবাইকে নিমন্ত্রণ করে দিলাম, কিছু মনে করতে হবে না, সবাই আসবে পুজোতে, পাপা বলেছে।
হ্যাঁ চলো ভিডিওটা এখন শেষ করছি। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর একটা নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষায় থেকো।
tata.
আর টাটা, নতুন একটা blog video নিয়ে আবার শুরু করবো আর একটা নতুন ব্লগ ঠাকুর আনতে যাওয়ার সময়। চলো এখনকার মতন টাটা।